হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে সকাল থেকে ভিডিওটা বলতে করিনি, এখন তবু 9:30 সকাল। আর এখন এই যে সকালবেলা পুজো টুজো হয়ে গেছে, তারপর এখন রান্নাঘর থেকেই আমি ভিডিওটা চালু করলাম। রান্না করব, তাড়াতাড়ি আজকে রান্না করে নেবো। আজকে অনেক কাজ, সকাল থেকে মানে একবারে রাত অবধি বলতে গেলে কাজ। তো অনেক কাজ বলতে সব শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর আজকে পেটি গোছ হবে, আর তারপরে আজকে অনেক গাছ, আমাদের গাছ আছে তো গাছগুলো সব ছাদে রেখে আসবো। আজকে সব ছাদে রাখতে যাব, অনেক কাজ। তো কাজের যে ঘর মুছতে আসে সেও আসবে নি আজকে। তো কাজ বলতে সারাদিনেরই কাজ বলতে গেলে। তো এখন রান্নাটা তাড়াতাড়ি করে নিই, তারপরে হচ্ছে যে সব পেটি আরে গোছ হবে। প্রসাদ আরে পেয়ে প্রথমে গোপীনাথের আগে রান্না করে নিই, ভোগ নিবেদন করে তারপরে প্রসাদ পেয়ে তারপরে সব গোছ গাছ হবে। তো বন্ধুরা, সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। সবজি আমার না হয়ে গেছে। আজকে হবে হিঁচড়ের রসা, হিঁচড়ের মানে গায়ে গায়ে হবে, আর আমডাল হবে, তারপরে পটল ভাজা হবে। আর মেয়ে বলছে গাট্টা সবজি বানাতে, গাট্টা খাবে, মানে অনেকদিন বানানো হয়নি বলে ও বলছে গাট্টা দেশে গেলে তো আর পাবেনি, সেই জন্য বলছে গাট্টা সবজি বানাতে, তো রাজস্থানি গাট্টা, তো সেইটা হবে আজকে, এইটাই হবে। তো এই যে সবজি আর আমার হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছে মল্লিকা। অন্য কি হিঁচড় হচ্ছে, এটা কুকারে হিঁচড়টা বসিয়ে দিয়েছে, অন্য বসাবে, সবজিগুলো সব ধোয়া ধুই হচ্ছে, তো ফটাফট রান্না হয়ে যাবে। মল্লিকা এদিকে গাট্টা বানাচ্ছে, যে বেসন গাট্টা আজকে এই প্রথম মল্লিকা বানাচ্ছে, আমি বানাই, আজকে ও বানাচ্ছে, বলছে আমি বানাবো। তো আমি এইদিকে হিঁচড়ের সবজিটা বানাচ্ছি, পটল ভাজা হয়ে গেছে, হিঁচড় হচ্ছে। আর তুমি, হ্যাঁ, মল্লিকা নাহলে হিঁচড় বানায়, আজকে ও গাট্টা বানাচ্ছে আর আমি হিঁচড়টা বানাচ্ছি। আর কি হবে গো, পটল ভাজা হয়ে গেছে, আর ডাল হবে, ডাল হবে, কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে, একবার অন্ন হয়ে গেছে, আবার অন্ন হচ্ছে। এই অন্নগুলো, এই অন্নটা একদম সরু সরু, আর আরেকটা হচ্ছে সেইটা একটু মানে সেটা একটু মোটা মোটা, দু রকম অন্ন হয় আমাদের ঘরে। আর আজকে হিঁচড়টা হেভি মানে ভালো। হ্যাঁ, ফুটতে দিয়ে দাও। আজকে আমি রান্না এরকমই দেখাবো, তোমরা নাহলে অনেকে বলবে যে একটা একটা রান্না দেখাতে। আমি এইসব রান্না তো শেয়ার করেছি, এই রান্নাটাও শেয়ার করেছি তোমাদের সঙ্গে কিভাবে বানাই, এইটাও শেয়ার করেছি হিঁচড়। আর আজকে সেই জন্যে বেশি কিছু দেখাবো নি।
এই যে আজকে অল্প করে হচ্ছে একদম গাছটা, এইটাই এরকম করে করে মশলা করে।
नमो नमः। वृंदा देवी कृष्ण रानी की जय, कृष्ण जलदान छायादान महामहोत्सव की जय, जगत गुरु श्रील प्रभुपाद की जय, श्रील गुरुदेव की जय। भक्त चैतन्य करुण संतास्मि जगदात्रिं कृष्ण भक्तिं प्रदायिनी।
দান করা হয়ে গেছে, এই যে তুলসী বৃন্দা দেবীকে জল দান করা হয়ে গেছে। আর কি হাওয়া দিচ্ছে। আর এখন ভোগ নিবেদন করা হয়ে গেছে গোপীনাথের দর্শন করুন। আজকে হয়েছে ভোগের রাজভোগের অন্ন, রুটি, পটল ভাজা, আর এখানে আছে গাট্টা সবজি, আর আমের ডাল, এটা হেঁচড়ের সবজি, আর কুমড়ো সেদ্ধ, শসা, আম, আছে জল, ছাঁচ। তো এইটা দিয়েই আজকে দুপুরে রাজভোগ নিবেদন করা হলো। আর আমাদের এই যে গোপীনাথের দর্শন করুন, আজকে সকাল থেকে দর্শন করানো হয়নি, তো এখন দর্শন করে নিন। হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের এই যে থালি রেডি হয়ে গেছে। আর আমি থালি সাজাই রোজ, তোমরা তো জানো, শর্ট ভিডিওতে দিই। তো থালিটা রেডি করে দিই। আর ভোগের তো আলাদা থালি সাজানো হয়, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, আর এটাও শেয়ার করি। তো এখন প্রসাদ পাবো নি, তো থালিটা খালি সাজিয়ে এখন একটু পরে আমি প্রসাদ পাবো। তো এখন হচ্ছে যে গাছগুলো সব ছাদে রাখতে যাব, আর একটা বড় কাজ ওইটা মিটে গেলে আরামসে প্রসাদ পাবো বসে। তো বন্ধুরা, তোমরাও সবাই চলে এসো প্রসাদ পেতে। এই যে টক ডাল, আমগুলো কি সুন্দর একদম, এই যে গরমের সময় টক ডাল কিন্তু ভালো লাগে। আর আমার ছেলের খুবই পছন্দ টক ডাল। টক ডাল হয়েছে, আর মেয়ের হচ্ছে যে গাট্টা সবজি হয়েছে, আর হিঁচড়টা ছিল। আমি বলি এই হিঁচড়টা একটু কষা কষা করে হয়ে যাও, আর নালে আবার দেশে গেলে আর পড়ে থাকবে। আর কুমড়ো তো আমার খুবই ভালো লাগে, কুমড়ো ভাতে এটা কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মাখাই, খুব ভালো লাগে। বাকি এই সবজি বেশি কিছু মশলা নেই, হিঁচড়টাই খালি হয়েছে মশলা দিয়ে। আর এটা তো দই দিয়ে, দই দিয়ে করলে তো ভালো, সব পেটের পক্ষে ভালো দই দিয়ে। ছাঁচ হয়েছে গরমে, গরমে টক ডাল সবই ভালো। তো গোপীনাথের সব তো সবগুলোই ফেভারেট।
এই লঙ্কা গাছগুলো এত লম্বা লম্বা হয়েছে, এগুলো লঙ্কা হওয়ার টাইম হয়ে গেছে। আর এই সময় আমরা দেশে যাব। ফুল ধরেছে কি সুন্দর। এগুলো এক মানুষ করে লঙ্কা গাছগুলো। এই গাছটা কেটে দিচ্ছি, ঝিঙ্গা গাছটা। সব খালি হয়ে গেছে, এই দুটো খালি পুজো করার জন্য রেখেছি। পুজো বলতে কালকে পুজো হবে, বাকি তারপরে আবার পড়তে পড়তে রয়ে যাচ্ছে। বাপরে, এইটা তো বেড়ায়নি আবার। এই গাছটা, বাপরে, এটা কি বড় গোলাপ। ছাদে রেখে আসবো, ছাদে রাখতে যাচ্ছে, চারজন মিলে কাজ করা হচ্ছে। আমার রুমের গাছ সব তোলা হয়ে গেছে ছাদে, আর এই রুমের এখন গাছগুলো, এই যে মল্লিকা তুলবে এগুলো। মল্লিকা বড় বড় গোলাপ গাছ লাগিয়েছে, এগুলো তুলবে। দাঁড়া, জল আছে, জলগুলো তুলোনি, পড়বে। আস্তে। এই গোলাপ গাছ, এই গোলাপটা হচ্ছে, আর এই সময় দেশ যাবো। কালকে কে ফুটে যাবে।
ফুটবে নি?
হ্যাঁ, ফুটে যাবে কালকে কে, মনে হচ্ছে তো, হবে নি? আমি এখন এই যে প্লেটগুলো সব রাখতে যাব, গাছের নিচে রাখবো। ছাদে যাই, কোথায় গাছগুলো রেখেছে দেখি। ছাদে প্রচুর রোদ, গাছ ভালো থাকবে কি তার ঠিক নেই। সোনু সব তুলেছে, ও আজকে ঘরে আছে বলে ওকে আমি এই কাজগুলো দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, ছাদে তাকানো যায়নি, এত রোদ। এইখানে সব রেখে দেবো। লাইন ধরে গাছ রাখা হচ্ছে, এখনো গাছ আছে অনেক ঘরে। এই লঙ্কা গাছগুলো শুধু মায়া লাগছে দেখে। সবগুলোর নিচে প্লেট দিয়ে দেবো। প্লেট দিয়ে দিলে কি জল দিতে সুবিধা। আর এই সময় তুলসী চারা হয়েছে দেখার মতন, এই যে কত চারা হয়েছে। আর এগুলো টবে টবে লাগালে, ওই যে ওইটায় কত হয়েছে, এইটাই হয়েছে। এই যে তুলসী গাছগুলো কি সুন্দর হয়েছে, এইদিকে চারাও হয়েছে, সব টবেই বলতে গেলে হয়েছে। আর এই যে গেঁদা গাছটা হয়েছে, কুড়ি ধরেছে এই সময়, এই কুড়ি ধরেছে।
এই সময় কুড়ি ধরেছে, আমরা যখন দেশে থাকবো তখন ফুল হবে। ওই এখানে রাখলে ওয়াচম্যান সব গাছে জল দিবে। এই যে আমার সুন্দর সুন্দর গাছ সব ছাদে রেখে যাচ্ছি, এই রোদের তাপে কি হাল হবে তার ঠিক নেই, ভালো থাকলেই ভালো। তো এখন এই যে সব রেখে দিয়েছি, সব এতগুলো ঘরে আছে এখনো, যেগুলো বারান্দায় রেখে বালতি জলের মধ্যে গোছ করে রেখে যাব, সবগুলো আনিনি। গোলাপ হয়েছে, এই দেখো, আবার দুটো গোলাপ হয়েছে, সাদা গোলাপ, লাল গোলাপ। টগর ফুলগুলো তুলে নিলে তো হয়। দেখুন বন্ধুরা, ছাদে তো সব গাছগুলো রেখে এসেছি, আবার এখানেও অনেকগুলো আছে। এইখানে থাকবে, এখানটায় রোদ লাগেনি, তো বেশি করে জল দিয়ে এই বড় বড় গামলা বসিয়ে জলটা নিচে গামলাতে দিয়ে বসিয়ে রেখে চলে যাব, তো ভালো থাকবে। এই গাছগুলো রোদে না রাখলেও চলবে। এই লঙ্কার গাছটা ভুলে গেছি নিয়ে যেতে, থাক এখানে থাক। আর অ্যালোভেরা গাছগুলো এই যে সব এখানে থাকবে। আর এই যে এগুলো বাকি এগুলো সব থাকলে কিছু অসুবিধা নেই। আর ঘরের যা অবস্থা হয়েছে, এই যে সব পরিষ্কার করতে হবে। আজকে পোছা লাগাতে আসবে নি, ছুটি নিয়েছে। তো এখন এই যে সব পরিষ্কার, প্রসাদ পেয়ে নিই আগে, প্রসাদ পেয়ে তারপরে হচ্ছে যে এগুলো সব পরিষ্কার করো। এই যে এখানটায় পুরো খালি হয়ে গেছে, ভর্তি ছিল, আর ওইগুলোও সব পরিষ্কার করতে হবে, নোংরা হয়ে গেছে। এগুলো পূজা করার জন্য রেখেছি, আবার পরে এগুলো রেখে দেবো। তো এই যে ঝিঙে গাছগুলো সব কেটে দিয়েছি, আর ঝিঙে হয়নি, এখানে পড়ে আছে, ওইদিকে সব কেটে দিয়েছি। এগুলোকে কে নিয়ে যাবে টেনে টেনে। সব হয়ে গেছে আমাদের কাজ। এখন এবারে প্রসাদ পেয়ে তারপরে একটু বিশ্রাম করবো, পেটি গোছাবে। এই যে পেটি সব বের করে রেখেছি, তো চারিদিকে সব পসারা পসারা হয়ে আছে। আমিও এই যে পেটি গোছ করব, প্রসাদ পেয়ে নিই আগে। আমাদের প্রসাদ আরে পাওয়া হয়ে গেছে, এখন ওই যে সব পেটি গোছ হচ্ছে। মল্লিকা গোছ করতে লেগে গেছে, আর আমি অর্ধেক গোছ করে তারপরে রেখেছি, এখনো পুরো গোছ হয়নি। আর গুড়িয়ার গোছ করতে বাকি আছে, আর সোনুর গোছ করতে বাকি আছে। সোনুর গোছ করতে হলে মাথা খারাপ হয়ে যায়, ওর সবার লাস্টে গোছাবে। আর আমাদের গুড়িয়ার এখন গোছাবে, মল্লিকার গোছ হয়েই এসছে, বের করেনি এখনো। যে মল্লিকা পেটি গোছ করছে, সব বের করিয়ে দিচ্ছে, বের করিয়ে সব গোছ করছে পেটি। ভালো হয়েছে কাজ, একটা বড় কাজ হয়ে গেছে গাছগুলো রাখা। এবারে শান্তি এই পেটি গোছাবে।
গোছ হয়ে গেলে আজকে সারা দুপুর এবারে একটু কেউ বিশ্রাম করবে নি। আজকে এই পেটি গোছাবে, বাকি টুকটাক গোছাবে, তারপরে আবার বিকেলবেলা 4:30টায় হচ্ছে যে আবার সেবায় লেগে যেতে হবে আমাদের।
আমার তো হয়েই এসছে।
কতগুলো শাড়ি নিয়েছো?
12-13টা হবে।
হ্যাঁ, কদিন থাকবে?
12-13, 12 দিন।
12 দিন? 12 দিনের 12টা শাড়ি?
হুম।
ও না, এক এক দিনে দুটো করে।
হ্যাঁ, কে বইবে? আপনি বয়ে নিয়েছেন তো?
এত বড় পেটি নিচ্ছ।
এখনো কত কিছু ধরবে বলুন তো?
আর এই বিয়ে গরমে, বিয়ে মানে
কত সাহসী আমাদের ছোট, আমাদের ছোটকা সাহসী।
আমাদের মানে গরমে আর ভাল লাগেনি বিয়ে বাড়ি যেতে। তো কি করব আর, বাপের বাড়ি, আমার বাপের বাড়ির মানে বিয়ে, বাপের বাড়ির কার বিয়ে হচ্ছে এখন বলবো নি তোমাদেরকে, তো যখন বিয়ে হবে তখন তোমাদেরকে দেখাবো, তার আগে বলতে নেই, বলতে নেই কি তোমরা তাহলে আগেই সব জেনে যাবে।
তার বলতে তো আপনি যা, না আপনি তো বলছেন না।
তো সে আমার বাপের বাড়ির বিয়ে বলে কথা, তো সবাই তো এখন গোছ গাছ করে নি। এই গরমের মধ্যে হালত খারাপ হয়ে যাবে। এখানে তো গরমটা সেরকম নেই, হাওয়া দিচ্ছে যেরকম, আর গরম মানে সেরকম গরমটা লাগেনি। গুড়িয়ার পেটি, এবারে গুড়িয়ার গোছ হবে। গুড়িয়ার তবু তো কিছু ঝামেলা নেই,
আপনার পেটে
গুড়িয়ার গোছ করতে আর বৌদিকেও লাগবে আর আমাকেও লাগবে, আর সোনুর গোছ করতে মানে সবাই ঘরে যতজন আছে সবাই লাগবে।
আমি এই যে আমারটা গোছ করে এসেছি।
গুড়িয়ার গোছ করবে তোর বৌদি, সেবারেও গোছ করেছিল তোর বৌদি, প্যাকিং করছিল, ভালোই করছিল, আমি করতে পারিনি এখন। যে মল্লিকা পেটি গোছ করতে লেগে গেছে, সোনুর পেটি দেখতে ছোট, পেটি গোছ করতে চারজন লাগে। মল্লিকা বসেছে, আমি বসেছি, ও গুড়িয়া আসবে, আর ওই যে ও বের করছে সব, চারজন মিলে একটা ছোট পেটি গোছ করতে হচ্ছে।
কম ধরেনি এটাতে।
আমি বলে দিচ্ছি কি কি লাগবে, আর মল্লিকা গোছ করে দিচ্ছে, সোনু বের করছে, গুড়িয়া এসে দেখবে।
হ্যাঁ, এটা ভাল লাগে পরলে। এটা ভাল লাগেনি পরলে মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ভাল লাগেনি পরলে শাড়িটা? এটা কে দিল বলো তো?
মল্লিকা দিছিল।
আর আর বাস হয়ে গেছে।
আর আমার আগে মাথা খারাপ হয়ে যেত পেটি গোছ করতে, এখন মল্লিকার মাথা খারাপ হবে। বলো,
মাথা খারাপ হয়নি, সবকিছু বার করে দিলেই গোছ হয়ে যাবে।
তো পেটি গোছ হয়ে গেল, এখন যা হচ্ছে গুড়িয়ার পেটি গোছ করতে।
আমার চুলটা কি হয়েছে? আমার চুলটা কি হয়েছে?
হ্যাঁ, এখনো তো খালি আছে, পূর্বে এখনো দেখবে, লাস্ট অব্দি আরো ধরবে, মানে কখন বেশি করে ঢুকিয়ে দিবে।
কি চুলটা গেছে?
যে মল্লিকারও গোছ হয়ে গেছে, গুড়িয়ার পেটি গোছ করতে যাচ্ছি। ও গুড়িয়া এখনো প্রেস করছে, প্রেস হলে তারপরে গোছ হবে। এতক্ষণ তাহলে কি করছিলি? এইগুলো প্রেস করলি না? এগুলো হয়নি তো এখনো। এই যে আমাদের সব পেটি গোছ হয়ে গেছে, আর আমাদের এই যে এইটা মেয়ের আর আমার এইটা, তারপরে আমাদের তার এখনো পেটি গোছ হয়নি, তারপরে গোছ করা হবে, সে এসে গোছ করবে। তো মল্লিকার আর ছেলের সেই রুমে আছে। আর এই যে সব ভর্তি হয়ে গেছে একবারে, এটা একদম ব্লক করে দিয়েছে মেয়ে। তো ফাইনালি আমাদের পেটি গোছ হয়ে গেল, এখন দেশে যাওয়ার পালা, কালকের ভোরে বেরাবো। আমাদের পেটি আরে গোছ হয়ে গেছে, আর পুরো দুপুর বলতে গেলে পেটি গোছ হয়েছে তিনজনের, তিনজন না চারজনের। আর আমাদের প্রভুর এখনো গোছ করতে বাকি আছে, পেটি প্যাক করতে। তো তার পেটি নেই, তার একটা ব্যাগ আছে, টানা ব্যাগ, সেই ব্যাগটাই নিবে। সে তার যে এরকম ধুতি পাঞ্জাবি আর যেগুলো নিবে সে এসে তারপরে গোছাবে, আর দোকান থেকে এসে। তারপরে এই যে আমি একটু ছাদে চলে এলাম। ছাদে এসে আমি বলি গাছগুলোর কি মায়া লাগছে, আমি বলি একটু দেখেছি। আর রোদে কিরকম ছিল একদিনের রোদরে, আর আমরা যে দেশে থাকবো ওরা কদিন বলতে গেলে, তো তখন রোদ, পুরো রোদ লাগলে কি অবস্থা হবে। তো ছায়ার দিকেই রেখেছি, ছায়াতেই তো রোদ, তবু রোদ লাগবে এগুলো নে। যখন গাছগুলো রাখতে এসেছিলাম তখন হচ্ছে যে 12টা না কটা বাজে দুপুর, তো তখন হচ্ছে যে এখানে রোদ ছিল একটু একটু, এখন একদম রোদ নেই, এখন পুরো ছায়া হয়ে গেছে। আর এই সময়টা কি ভালো লাগছে তো বিকেলবেলা এখন। আর গাছগুলো মানে রোদ এইখানটায় ছাদে বেশ ঘুরতে ভালো লাগছে। তো গাছগুলো দেখছি তো ভালোই, জল দিয়ে গেছি, তাজা হয়ে গেছে একদম। আর ছাদটা কি ভালো লাগছে, হাওয়া দিচ্ছে একদম সুন্দর, কেউ নেই ছাদে, আমি একা ঘুরছি। মল্লিকাকে আসতে বললাম, আমি বলি চলো একটু ছাদে ঘুরে এসি, গাছগুলো দেখে এসি। সে এখন ই করছে, এই নখ পালিশ করছে। আমাকে আমার ছেলে মেয়েরা বলছে তুমি গাছ ছেড়ে যেতে পারবে নি, গাছের উপরে এত মায়া তোমার। আমি সত্যি আমি নিজের হাতে লাগাই তো, সেই জন্য গাছ ছেড়ে কোথাও যেতে ইচ্ছা করেনি। তো কি করবো, দেশে তো যেতেই হবে, আর নাহলে উপায় নেই। এখনো তবু তো কত গাছ আনিনি ছাদকে, আমি বলি আরেকবার দেখেই আসি, সেই জন্য দেখতে চলে এলাম। হ্যাঁ এই যে মল্লিকাও চলে এসেছে, আমাকে ঘরে দেখতে পাইনি বলে। তুমি কি করছিলে? নখ পালিশ করছিলে?
নখ পালিশ করে চলে এসেছে। কি ভালো লাগছে দেখো ছাদে এই সময়।
ওয়াচম্যানকে চাবিটা দিতে বলবেন দেখি রাউন্ড মারতে।
হ্যাঁ? সত্যি কিন্তু তুমি এই ছাদে রোজ রাউন্ড মারবে, ভালো। আমরা দুজনেই ছাদে রোজ চলে আসবো।
বিকেলবেলা।
দেশে যাওয়ার সময় কি সুন্দর হাওয়া দিচ্ছে, কি ভালো লাগছে। গরম বলে মনেই হয়নি, কিন্তু আমাদের এখানে গরমই নেই বলতে গেলে। দেশে প্রচুর গরম, এখানে গরম নেই। আর কি ভালো লাগছে এখানে, আমাকে মনে হয় বসে থাকতে ইচ্ছে করছে। না ঘুরো, ক রাউন্ড মারবে? 100, এই দিক থেকে ওই দিক থেকে 100 রাউন্ড।
আমরা ফটো তুলতে এসেছি।
তাহলে নেই 5 কিলো কমে যাবে।
আমি কমবো না। আমি কি হাতি নাকি?
হাতি নাই। মল্লিকা মনে করছে মোটা বলছি আমি, মোটা না, শরীর ফিট থাকবে। মোটা নয়, তুমি মোটা, এটাকে থোড়ি মোটা বলে, শরীর ফিট থাকার জন্য। আমি প্রচুর হাঁটি।
হ্যাঁ।
আমি এখনই এই কদিন হাঁটিনি।
আপনি হাঁটেননি।
না, কদিন হাঁটিনি, নাহলে আমার ঘরেই কত রাউন্ড হয়ে যায় জানো? আমার রান্নাঘর আর মন্দির, ওই যা আসা যা আসা।
রান্নাঘর মন্দির কে যায়?
মল্লিকা যায়। আরেকজন চলে এসেছে।
সে কি করতে এসেছে?
জুতো রোদে দিয়েছে, জুতো ধুয়েছে, ব্যাগ নিয়ে এসছে আবার, জুতো ধুয়েছে, রোদে দিয়েছে। শুকিয়ে গেছে? ঘরে কি আছে? গুড়িয়া আছে তো, নালে চাবি টাবি আনা হয়নি। কি সুন্দর লাগছে সূর্যটা, দেখি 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 সূর্যটা দেখি, কি ভালো লাগছে রোদ। এই যে ছাদে বসে আছি, মল্লিকা বলছে এখন যাবনি ঘরে, সন্ধে হলে যাবে। আমিও বসে আছি, হাওয়া খাচ্ছি। তো কালকে ভোরে যাব দেশে। তো ভিডিওটা তাহলে আর বেশি বড় করবো নি। আজকে তো সারাদিন এই কি করছি, গাছ গাছ ছাদে তোলা আর পেটি গোছ করা, এইগুলোই কাজ ছিল বেশি। আর বাকি তো রান্না খাওয়া তো রোজেরই হয়, তো সেই জন্য আর বেশি বড় করবো নি ভিডিওটা। বন্ধুরা, তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আর আবার দেখাবে অন্য নতুন একটা ভিডিও। তো বন্ধুরা, আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। হরে কৃষ্ণ।